হ্যালো, গুড মর্নিং, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বিন্দাস আছি। আজকে হচ্ছে শনিবার। আজকে ঘুম থেকে কটার সময় উঠেছি জানো? এই শুরু হলো, মেয়ে যেহেতু স্কুল ছুটি পড়ে গেছে, তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে শুধু আমার হাজব্যান্ডকে একটা কথাই বলেছি, এই তো শুরু হলো মেয়ে স্কুল ছুটি, ব্যাস এবার ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। পাক্কা 9টার সময় ঘুম থেকে উঠেছি। অবশ্য তার কারণ আছে, কালকে ওই বইটা দেখছিলাম না, ডানকি, ওই বইটা পুরোটা কমপ্লিট করেছি আমরা তিনজন মিলে। মানে তখন কটা, 1:30 বাজে বলো বাবা?
2টো বাজে।
হ্যাঁ, 2টো পর্যন্ত আমরা বই দেখেছি। আমার মেয়েও ঠাই বসেছিল ওরকমভাবে, বাবা কি শব্দ হচ্ছে, ঠাই বসেছিল, পুরোপুরি কমপ্লিট করেছি বইটা। তারপর আজকে সকালবেলায় কি হয়েছে, সকালবেলা এখন ঘুম থেকে উঠেছি, আমি ধরো প্রথম থেকে বইটা দেখিনি, কারণ রান্নাঘরে ছিলাম, কাজ টাজ করছিলাম, মানে অল্প একটু। তো আমার হাজবেন্ড বলে তুই যখন প্রথমটা দেখোনি তাহলে এখন দেখবে, পেন ড্রাইভে ধরো বইটা নিয়ে এসেছিলো। তাই আমি বলছি, ঠিক আছে দাও দেখি। তাও ঘুম থেকে উঠে কোনো কাজ করিনি, আগে ওই বইটা প্রথম থেকে দেখেছি, তারপর ভালো লেগেছে মোটামুটি, ঠিক আছে, ঠিকঠাক। মানে শাহরুখ খানের বই তো আমার খারাপ হলেও আমার কাছে খুব ভালো লাগে। তো যাই হোক, এখন এখানে কাজ টাজ করছি।
মা দেখছে আমি পিছন থেকে উকি উকি।
হ্যাঁ হ্যাঁ, আজকে তো নিরামিষ রান্না বান্না, এখানে কাজ টাজ করছি। ওকে, আজকে কোনো কিছু কাচাকুচো করিনি, কালকে জামা কাপড় কিচ্ছু শোকায়নি জানো তো, মানে এমন ওয়েদার। আর আমার এই দিকটা তো মানে কি বলবো, আমার এই দিকটা একদম রোদ আসে না, বেলা শেষে একদম রোদ আসে না। বেলা শেষে একটুখানি রোদ এসে কি হবে বলো, কিছু শোকায় না, এক একটা জামা কাপড় দুদিন লেগে আছে শোকাতে। এই জন্য আজকে আর কিছু কাচবো না, কালকের জামা কাপড়গুলো বাইরে মেলে দিলাম। আর আজকে ইয়ে করবো, মানে একটা বের করেছি তো গায়ে দেওয়ার, ওটা না গন্ধ, ভেতরে থাকলে কেমন গন্ধ হয়ে যায় না, ভাপসা ভাপসা, ওটা রোদে দিতে হবে। তা আমার জামা কাপড়গুলো শুকালেই ওই দড়ির মধ্যে একটু দিয়ে দেবো। আর এখানে মেয়ে একটু গান করলো এতক্ষণ, গান করার পর নাহলে আমি বিছানা গোছাতে পারছিলাম না, হারমোনিয়ামটা ওখানটা রাখি তো, আমি তুই গানটা করে নে তারপরে বিছানা গোছাবো। ওকে বলছি নে মটরশুঁটি ছাড়িয়ে দে, স্কুল ছুটি, আমাকে হেল্প করবি এবার শুধু। তো মটরশুঁটি ছাড়িয়ে দিচ্ছি। আর এদিকে রান্না বান্না কি হচ্ছে তোমাদের দেখো। এখানে মুগের ডাল বসিয়েছি, এই যে মুগের ডাল, কাঁচা মুগের ডাল, এখানে আলু দিয়ে সিম দিয়ে ভাজা। এটা তলায় লেগে আছে, কারণ আছে। আজকে নতুন আলু মটরশুঁটি দিয়ে দম করবো, এই জন্য আলুটা ভেজে নিয়েছি। আর মেয়েকে বললাম মটরশুঁটিটা ছাড়িয়ে দিতে। আর দেখো এখানে বেগুন ভাজা করবো ভেবেছিলাম, কিন্তু বেগুনটা না ওই ঘরে যেতে কাজ করতে করতে না পুড়ে গেছে, তাই ভাবলাম কড়াইতেই থেতো করে নিয়েছি, লঙ্কা দিয়ে একটু বেশি করে লবণ দিয়ে থেতো থেতো করে আমি বলছি এটা প্রথম পাতে খাওয়া হবে, তাই না, বেগুন পোড়ার মতো। আর এখনও ভাত বসাইনি, কারণ ঘরে চাল বাড়ন্ত ছিল, ওই যে হাজব্যান্ড চাল নিয়ে আসলো। আর এখন মেয়েকে বলেছি জল ভরবি, আজকে মেয়েকে বলেছি তুই সব কাজ করবি, জল ভরবি, মটরশুঁটি ছাড়িয়ে দিচ্ছিস। এই ব্যাগের ভেতর কোথায় গেল, এই যে কালকে স্কুলে নিয়ে গেছিলো, এই ব্যাগের ভেতর থেকে বই খাতা যা ছিল সব বের করবি, বের করে জায়গায় জিনিস জায়গায় রাখবি। আর আজকে মেয়ের নাচের ক্লাস আছে, যেহেতু মেয়ের থার্ড ইয়ার কমপ্লিট হয়ে গেছে কত্থকের, তো আমি আর চাইছি না যে কন্টিনিউ আর কত্থকটা করুক, একটু বড় হোক তারপর দেখা যাবে, কারণ এখন তো ছোটো, ধরো এই বয়সে থার্ড ইয়ার কমপ্লিট হয়ে গেছে, তো একটু না বুঝতে পারলে আর আমার মনে হচ্ছে যে আর কন্টিনিউ করা উচিত না, এর জন্য মানে কত্থকটা আর করাবো না। 3টে থেকে ধরো থাকতো কত্থক নাচ, আর ওয়েস্টার্নের নাচও ধরো ও কটা থেকে করতো, 4:30 থেকে করতো। স্যার ও যেহেতু বি গ্রুপে চলে গেছে, এর জন্য 5:30 থেকে আজকে করাবে, দুটো সপ্তাহ 5:30 থেকে করাবে, তারপর টাইমটা চেঞ্জ হবে, ওই 6:30 বা 6টা থেকে হবে। তো আজকে নাচের ক্লাস 5:30 থেকে, মেয়েকে তখন নিয়ে যাবো। তাই বলছি, তাই মেয়ে আজকে সকালবেলায় বাবার সাথে আদা দিয়ে চা খেয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, আদা দিয়ে চা খেয়েছে, বিস্কিট খেয়েছে। আমি একটু কেক খেয়ে নে, আর সকালে আর কিছু খেতে হবে না, দুপুরে তাড়াতাড়ি ভাত টাত খেয়ে ঘুমিয়ে পড়বি, তাহলে 5:30টার সময় ভালো মতো যেতে পারবি নাচ করতে। হলো তোর হলো? চলো নাও, চলো নামো, আমার বিছানা গোছাবো, চলো দাও। ঠিক আছে না, আমি নেই বড়। চলো আমিও ঝটপট ঝটপট করে রান্না বসিয়ে দিই, ভাতটা বসিয়ে দিই, ওকে? চলো পরে এবার আসি। তো এখানে দেখো আলুর দমটা দারুণ হয়েছে কালারটা, না বলো? এবার এর মধ্যে একটু ইয়ে দেবো, কি দেবো, একটু গরম মশলা দেবো, নিরামিষ তো। আর গরম মশলাটা আমি বেটে দিয়েছি মিক্সিতে, একবারে যখন আদা জিরে পেস্ট করেছি তখনই গরম মশলা দিয়ে দিয়েছি ওর মধ্যে। তো একটু ঘি দিয়ে নামাবো। এখানে ভাত বসিয়ে দিয়েছি, বাসন মাজা হয়ে গেছে, আর চালটাও ঢেলে নিয়েছি। আর এদিকে ঘরটর তো সব গোছানো কমপ্লিট, দেখো সব গোছানো হয়ে গেছে। মেয়ে এখানে এই ঘরটা পুজো এই মুছে দিয়েছি, মেয়ে এখানে পুজো দিচ্ছে এই যে। আর এটা পেতে দিয়েছি কি বলতো, ফ্লোরটা ভীষণ ঠান্ডা তো, এই জন্য মেয়েকে বলছি তুই এর ওপর দাঁড়িয়েই পুজো দে। এটা কি পচা না?
হ্যাঁ।
ফেলে দাও। তো এখানে এই যে জামা কাপড় সব ভাঁজ করে রেখেছি, এটা আর রোদে দিতে পারলাম না এখনো পর্যন্ত,
ফুলের নতুন কালার।
এটা পচা। জেঠি দেখো, জেঠিমার ঘরের কত বাসন আমার ঘরে, দাঁড়াও আমার কি চেহারার হাল। তো কিছুক্ষণ আগে জেঠিমা মেয়েকে বরবটি আলু দিয়ে ভাজা আর একটা রুটি দিয়েছিল, তো সেটা মেয়ে বাড়িতে নিয়ে এসে বসে বসে খেলো, কার্টুন দেখলো আর খেলো। তা জেঠিমার বাড়ির কতগুলো বাটি ঘটি আমার বাড়িতে দেখো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। তো এখন ভাবছি জেঠিমাকে এইগুলো ফ্রিতে দেবো আর এইটার মধ্যে আলুর দম দেবো। এর মধ্যে একটু আলুর দম দিয়ে ওইগুলো বাটিগুলো সব দিয়ে আসি। আমি আর মেয়ে এখন এতক্ষণ নাচ করছিলাম, অ্যালেক্সাতে গান চালিয়ে উত্তম নাচ করছিলাম। বাবা কি গানে রে শোনা? কি গানে? কালকে যে বইটা দেখেছি শাহরুখ খানের, কি মে লুট গয়া মে লুট গয়া এ কি করার, দুম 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 তুক। ঠিক আছে চলো বাই বাই এখনকার মতো। সকাল থেকে কিছু খাইনি, এখন বাজে 1টা। আলুর দম নামানোর পর নিজেকে আর সামলাতে পারলাম না, জেঠিমাকে দিয়ে আসলাম। তারপর ভাবছি ভাত তো খাবো না এখন আর, এখন যদি ভাত খাই আর খেতে পারবো না। তা একটু মুড়ি দিয়ে আলুর দম একটু খাবো। এই আলুর দম দিয়ে মুড়ি খেতে কিন্তু হেভি লাগে না, কত বছর যে খাই না তার কোনো ঠিক নেই। আলুর দম করা হয় কিন্তু মুড়ি দিয়ে আর খাওয়া হয় না। তো আজকে নিয়েছি একটু আলু সিম ভাজা নিয়েছি আর হচ্ছে আলুর দম নিয়েছি। পেঁয়াজ নিলে ভালো হতো কিন্তু কিছু করার না, যে শনিবার না।
কালকে যে গন্ধরাজ লেবুটা ভাত দিয়ে খাবো আজকে, ফুচকার দোকানে গন্ধরাজ লেবু। আলুদমটা ভালো হয়েছে। জানি না কেন কেউ যখন আমাকে কোনো কিছু রান্না করতে দেয় তখন কেন আমার রান্না আমার মনের মতো হয় না, আমি কেন মনের মতো পারি না, কোনো না কোনো দিক থেকে একটা খুঁত থেকেই যায়। চলো চলো ঝটপট ঝটপট খেয়ে নিই, 1টা বাজে, এখন ঘর মোছা বাকি আছে, রান্নাঘর পরিষ্কার করা বাকি আছে। ওকে, না না স্যার তো ভেতরে এন্ট্রি নিল না। স্যারকে বললাম স্যার বাইরে তো ঠান্ডা, বলছে কিছু করার নেই, 40 জনের ক্যান্ডিডেট সবাই তো জায়গায় পাবে না। ক্রিসমাস কেক, লা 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 লা। তো আমি ওর কাছে ক্রিসমাসের কেক বানাতে অর্ডার দিয়েছিলাম, তো এই যে thank you so much food cake, এই যে। তো এটা হচ্ছে 25-এ কাটা হবে। ওকে, তো আমি হচ্ছে মেয়েকে নিয়ে নাচের ক্লাসে এসেছি, বাইরে বসে আছি। তো এক্ষুনি বাড়িতে আসলাম মেয়েকে নিয়ে, এখন বাজে হচ্ছে পুরোপুরি 7টা। ওকে, আর আসার সময় ল্যাংচা বাজার থেকে সিঙ্গারা, অনেকদিন ধরে সিঙ্গারা খেতে ইচ্ছা করছে, তো ল্যাংচা বাজারে গরম গরম সিঙ্গারা নিয়ে আসলাম দুটো। আর মেয়ে হচ্ছে জিলিপি খাবে বলছিল, কিন্তু ল্যাংচা বাজারে জিলিপি বিক্রি হচ্ছে না। ওই 1 নম্বরের বড় ঠাকুরের মন্দিরের ওখানে গেলেই পেতাম, কিন্তু আমার আর ইচ্ছে করছে না যে আমি হেঁটে যাই। তাই যে বোঁদে বোঁদে
ওতে তো লাল হয়, লাল কোথায়?
কালার দেয়নি, তাই আমি স্পুন নিয়ে আসছি। দাঁড়া, হাত ধুয়েছিস? দাঁড়া স্পুন নিয়ে আসি। তো এখন আমার ভিডিও এডিট হয়নি জানো, 7টা বাজে, ভিডিও একটু বাকি আছে। সবার সাথে কথা বলতে গেলে ভিডিও এডিট হয় না, দেখবে এই একজন কথা বলছে, ওই একজন কথা বলছে, আর হয় না। যদিও আমি ইয়ারফোন কানে নিয়েই যাই, যতটা পেরেছি করেছি, কিন্তু বাদবাকিটা এখন আমাকে করতে হবে। ঠিক আছে, চলো করে নিই। তো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 10টা বাজতে 10। আমার জন্য ভীষণ বড় একটা গুড নিউজ, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড গেছিলো অফিসের কাজে হচ্ছে মিটিংয়ে, সে ডানলপের ওখানে, তো ওখান থেকে কি বলবো বিরিয়ানি পাঠিয়ে দিয়েছে। তো মাটন বিরিয়ানি না চিকেন বিরিয়ানি আমি সঠিক জানি না, তো এখানে বিরিয়ানি আছে, মনে হয় মাটন বিরিয়ানি হবে। আর একটা গিফট পেয়েছে, সেটা তোমাদের দেখাই, তারা হাতটাকে ধুয়ে নিয়ে। হ্যাঁ, আজকে স্যাটারডে, নিয়ে এসছে, কিছু করার নেই, খেতেই হবে। ঠিক আছে, তাহলে আর আজকে আমাকে রান্না করতে হবে না। আর এই জিনিসটা আমার যে কি ভালো লাগছে তোমাদের কি বলবো, খুব ভালো লাগছে। কালকে হচ্ছে আমাদের ক্রিসমাসের ট্রিটা সাজাতে হবে, ঠিক আছে। আর একটা গিফট পেয়েছে, সেটা হচ্ছে এই দেখো, এই যে এটা হচ্ছে টি কেটেল, টি কেটেল, ঠিক আছে। তো ভাবছি এটা এখন তো শীতকাল, তো ভাবছি এটা ইউজ করব। যদিও ঘরে একটা আছে, বলে না যখন যেটা নতুন হাতে পায় তখন সেটা মানে যত্ন বেশি হয়, তা সেটার মর্যাদা বেশি পায়, নতুন জিনিসের মর্যাদা বেশি, সেটা হচ্ছে এইটা, গুরুত্ব বেশি। তো এটা হচ্ছে নতুন, তো এটা পেয়েছে গিফট। এর আগের বার একটা বেডশিট পেয়েছিল। তো এই যে, তো এটা ভাবছি ইউজ করবো। ধরো সকালবেলায় উঠে মেয়ে গরম জল খায়, আমি ইলেকট্রিক কেটেলটা বের করতে হবে, বের করা হয়নি, ওর মধ্যে গরম জল করে এর মধ্যে ঢেলে রাখবো, তাহলে ভালো হবে, তাই না বলো? সুন্দর লাগছে না গিফটটা বলো তো?
ডক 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 করে জল খেয়ে নেবো, গরম জল খেয়ে নেবো। তো এখানে বিরিয়ানি আছে, যে লাঞ্চ আজ রাতের তাহলে ডিনার তাহলে বিরিয়ানি আর খাবার টাবার ডাল তরকারি সবই আছে, সেগুলো কী করবো ফ্রিজে রেখে দেবো, কারণ বিরিয়ানির সাথে তো আর মুগের ডাল আলুর দম খাওয়া যায় না, তাই না? ভাতও আছে, দেখো কত ভাত, এই দেখো কত ভাত আছে। ঠিক আছে, সব কালকে খাওয়া হবে, ওকে। তো এখানে মেয়ে কালকে ড্রয়িং আছে, এর জন্য মেয়ে ড্রয়িং প্র্যাকটিস করছে। আর আমি কিছুক্ষণ আগে লুটপুট গায়া লুটপুট গায়ার গানে একটু নাচ করছিলাম। তো এখানে মেয়ে ড্রয়িং করছে। ড্রয়িংয়ের মা আমি কি ড্রয়িং করব, তোমার ফোনটা দাও, আমি ফোন দেখে দেখে করবো। আমি বলছি তাহলে আমাকে কোনো সিনারি দাও, আমি করবো। তো ওর ক্লাস 2 এর একটা বাংলা বই ছিল, ওর মধ্যে এই সিনারিটা দেখে ও আঁকছে। দেখে দেখা কতটা করেছিস, দেখা, এই যে আঁকছে, ভেরি গুড, করো শোনতে মা, আমার শোনতে মা, ওকে। আর কি বলবো তোমাদের, কাজকর্ম সেরকম নেই এখন, শুধু দুপুরের এঁটো বাসনগুলো মাজবো, রাতে ডিনার করব। বিছানা তো আমার হাজব্যান্ডই করে, এটা কিন্তু গোপন কথা, কাউকে বলবে না, ঠিক আছে? রাতের বিছানাটা আমার হাজব্যান্ডই করে, মশারি টাঙানো, রাতের বিছানাটা করা আমার হাজব্যান্ডই করে। এটা কিন্তু তোমাদের সাথে আজকে আমার লাইফের সব থেকে পার্সোনাল কথা আজকে শেয়ার করলাম, তোমরা প্লিজ কাউকে বলো না, হ্যাঁ। তবে আমার মেয়ে, আমার হাজব্যান্ড মশারি টাঙায়, বিছানা ঝেড়ে মশারি টাঙায়, আর আমার মেয়ে হচ্ছে মশারি গোছে। এটা হচ্ছে আমার সংসারের সব থেকে গুরুত্বপূর্ণ গোপন কথা আমার সংসারে, সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আর বিছানা তোলা আমার দায়িত্ব, মশারি ভাঁজ করা, বিছানা তোলা, সেটা হচ্ছে আমার দায়িত্ব। তো ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। আশা করছি তোমাদের ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, কেমন? টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। Bye bye, good night. Baban good night বলে দাও মামা, good night.
Good night.
Okay, tata. আজকে আমার হাজব্যান্ড ফল নিয়ে এসেছিলো, অরেঞ্জ, মুসুম্বি। অরেঞ্জ তিনটে খাওয়া হয়ে গেছে, দুপুরে খেয়ে নিয়েছি লাঞ্চ করার পর। এখন মুসুম্বি আর একটা অরেঞ্জ পড়ে আছে। ওকে, চলো।